ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী babita। নির্মাতা জহির রায়হানের সংসার সিনেমায় শিশু শিল্পী হিসেবে অভিষেক হয় তার। নায়িকা হিসেবে ববিতার প্রথম সিনেমা শেষ পর্যন্ত। আলোচিত সিনেমা টাকা আনা পাই ববিতাকে চলচ্চিত্রের শক্ত আসন দিলেও তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য সিনেমা বলা হয় সত্যজিৎ রায়ের অশনি সংকেতকে। এই সিনেমায় অভিনয় করে babita আন্তর্জাতিক অঙ্গনে দারুণ প্রশংসা অর্জন করেন। বর্তমানে এই অভিনেত্রী প্রায় নয় বছর ধরে রূপালী পর্দা থেকে দূরে রয়েছেন। তবে বিভিন্ন সময়ে প্রযোজক পরিচালকরা তার কাছে সিনেমাতে অভিনয়ের জন্য প্রস্তাব নিয়ে গেছেন। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, চলচ্চিত্রের কারণেই দেশ বিদেশে তিনি মানুষের কাছে পরিচিতি পেয়েছেন। ভালো কোনো গল্প পেলে মন প্রাণ দিয়ে কাজ করবেন। গত কয়েক বছরে তেমন কোনো গল্প পাননি বলেও জানান এই অভিনেত্রী। সিনেমার গল্প ও অভিনয় প্রসঙ্গে babita বলেন, একেবারে নতুন আঙ্গিকের মৌলিক কোনো গল্প না পেলে আমি আর অভিনয় করতে চাই না। গত নয় বছরে অনেক নির্মাতাই আমাকে সিনেমার গল্প শুনিয়েছেন। এরপর তিনি বলেন, কোনো গল্পই সেই অর্থে আমার ভালো লাগেনি। আমি এখনো তেমন এক গল্পের অপেক্ষায় আছি যে গল্পে অভিনয় করার জন্য মন প্রাণ উজাড় করে কাজ করব। দীর্ঘ ক্যারিয়ারে দুশো পঞ্চাশটির বেশি সিনেমায় অভিনয় করেন এই অভিনেত্রী। স্বীকৃতিস্বরূপ একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ দেশি বিদেশি অসংখ্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। babita অভিনীত উল্লেখযোগ্য সিনেমার তালিকায় রয়েছে অশনি সংকেত, নিশান, মন্টু আমার নাম, প্রতিজ্ঞা, লাভ ইন সিঙ্গাপুর সহ আরও অনেক।